পরিবারে আর্থিক অনটন নিত্যসঙ্গী। তবুও এবার পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় বিরাশি শতাংশ নম্বর পেয়ে পাশ করেছে দিনমজুরের ছেলে সাবির হোসেন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের ইসলামাবাদ গ্রামের বাসিন্দা সাবির খয়েরবাড়ি হাই মাদ্রাসার ছাত্র। বাবা সুবাহান আলী ছেলের জন্য দুজনের বেশি গৃহশিক্ষকের ব্যবস্থা করতে পারেননি। সাবিরের মা সফিউন্নেছা বলেন, ছেলে ভবিষ্যতে কি হবে তা সে নিজেই ঠিক করবে। সাবিরের বাবা দিনমজুরি করে সংসার চালান, তার উপর একশো দিনের কাজও বন্ধ। ইচ্ছে ছিল ছেলেকে বিজ্ঞান নিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি করাবেন, কিন্তু বিজ্ঞান নিয়ে পড়তে প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক দরকার। এত টাকা তাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। সাবির জানায়, কলা বিভাগেই পড়াশোনা করবে। ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস কিংবা আইপিএস হতে চায় সে। লড়াই করেই স্বপ্ন পূরণ করতে চায় সে।
আর মানে ম্যাথটা একটু খারাপ হয়ে গেছে, সেটা আমি ঠিক সেরকম পারি না আর কি। আমি বাকিগুলোতে চেষ্টা করছি ঠিক সেরকম নাম্বার ওঠানোর, কিন্তু কিছু অসুবিধার জন্য পারিনি। আমি ভবিষ্যতে এখন আর্টসেই যাব, তাহলে আমি ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে আইএএস অথবা আইপিএস এই দুটার মধ্যে একটা হতে চাই আর কি।
আমি তো মনে করো গরিব মানুষ, কোথার থেকে পাবো এত টাকা পয়সা? দিন মজুর করে খাই, টাকা পয়সা নাই, সেইভাবে সামর্থ্য নাই, কী করব। এই যে সায়েন্সে পড়ার মতো তো ক্ষমতা নাই, এতক্ষণে টিউশন পড়তে হয়, দিন মজুর করে খাই, কোথা থেকে পাবো?
ছেলে কি হতে চায়, কি করতে চায় ভবিষ্যতে?
ছেলে ডিসাইড করবে সে কী কী হতে পারবে না পারবে, ও ওর নিজের ব্যক্তিগত ব্যাপার সেটা।
রাঙালি বাজনা থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।